কনকনে ঠান্ডায় জবুথবু বাঁকুড়া। কনকনে ঠান্ডায় জবুথবু বাঁকুড়া জেলা। জেলায় সর্বনিম্ন তাপমাত্রা সামান্য একটু বেড়ে দাঁড়িয়েছে আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কনকনে এই ঠান্ডায় সকাল থেকেই রাস্তাঘাট কার্যত ফাঁকা। নিতান্ত প্রয়োজনে যারা বাড়ির বাইরে পা রেখেছেন তারাও আপাদমস্তক ঢেকেছেন গরম পোশাকে। ভোরের দিকে কুয়াশার প্রভাব থাকলেও বেলা বাড়তেই সেই কুয়াশার প্রভাব কাটতেই বাড়ছে উত্তুরে হিমেল বাতাসের প্রভাব। প্রবল ঠান্ডা থেকে বাঁচতে রাস্তার ধারে আগুন জ্বালিয়ে হাত পা সেঁকে নেওয়ার ছবিও দেখা যাচ্ছে শহর মফস্বল সর্বত্রই। টানা তিন দিন ধরে বাঁকুড়া জেলায় এই কনকনে শীত স্থায়ী হওয়ায় এই শীত চুটিয়ে উপভোগ করছেন বিভিন্ন পর্যটন কেন্দ্রে আসা পর্যটকরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আগুনটা পোয়াচ্ছি, এটা হচ্ছে হয়তো আমাদের ক্ষণিকের স্বস্তি, কিন্তু বাইরে প্রচন্ড ঠান্ডা, যেটা উত্তরবঙ্গের থেকেও হার মানিয়ে দিয়েছে দক্ষিণবঙ্গ। আজকে সারাদিনের তাপমাত্রা আট থেকে সাড়ে আট ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। তো এর ফলে আমাদের এত প্রচন্ড ঠান্ডা যে বাইরের কাজকর্ম আমরা কিছু করতে পারছি না। এবং সকালের দিকে এত কুয়াশা দিয়েছিল যে আজকে গাড়ির মানে সামনের দৃশ্যমানতা হারিয়ে ফেলেছিল, মানে যানজটের, যার ফলে যানজটেরও প্রচন্ড সৃষ্টি হয়েছিল আজকে।
এই সন্ধ্যের থেকেই দেখছি আগুন পোয়াচ্ছেন, এটা কেমন উপভোগ করছেন?
এই ঠান্ডাটা তো উপভোগ করছি এই আগুনের সেকের মাধ্যমেই আমরা উপভোগ করছি এটা। তাছাড়া যা এখনকার যা পরিস্থিতি, বাইরে এক ফোঁটাই আগুন ছাড়া বাইরে কোথাও বেরোলে মনে হচ্ছে গরমের পোশাকেও আমাদের ঠান্ডা কাটছে না, এরকম অবস্থা।
এই আগুন পোয়াচ্ছেন কেমন লাগছে?
এটাতে খুব তাৎক্ষণিক আরামদায়ক লাগছে।
আপনার নাম?
আমার নাম কুমারেশ মহাপাত্র, আমি এই এখানেরই বাসিন্দা, নেতাজি মোড়ের।
বলছেন ভোরবেলা থেকে এত কুয়াশা দিয়েছে, রাত সকাল নটা পর্যন্ত এত কুয়াশা, কোনো গাড়ির যানজট আটজট কেউ কোনো কাটাতে পারছে না। এত ঠান্ডা যে চিন্তার বাইরে। সারাদিন যদি আগুনও সেকি তাও ঠান্ডা কাটছে না। এই যে দেখছেন বন্য পশু পাখি, তারাও আমাদের সামনে আসছে গরম উপভোগ করতে এত ঠান্ডাতে। তারা কিভাবে কাটবেন? যে কোনো জায়গার থেকে বেশি ঠান্ডা মনে হচ্ছে আমাদের এখানে আগে বেশি ঠান্ডা, কোতুলপুরের বুকে এতটা ঠান্ডা চিন্তার বাইরে।
সন্ধ্যে থেকে দেখতে পাচ্ছি যে আগুন সেকছেন, এটা কেমন লাগছে এবং কি বলবেন?
হুম, সাময়িক আরামদায়ক লাগছে আগুন সেকার পর, সাময়িক আরামদায়ক লাগছে, কিন্তু ঠান্ডা এতটা অতিরিক্ত তীক্ষ্ণ যেটা চিন্তার বাইরে বলে চলে। যেটা একে পশু পাখি কুকুর, এই যে দেখতে পাচ্ছেন এখানে তো একজন বসে আছে আমাদের পাশাপাশি পোষা একটু কুকুর আছে, তারাও ঠান্ডার থেকেও আরামদায়ক গরমের জন্য চারদিকে ছুটে বেড়াচ্ছে সবাই,
ঠান্ডাতে পুরো জড়সড় হয়ে গেছে।
পুরো জড়সড়, মানে সবাই মানুষ থেকে শুরু করে পশু পাখি সবাই ঠান্ডা জঞ্জট একদম পুরো।
ভোর
যেটা সবাই এসে জন্য মানে গরম যে জায়গায় অনুভব করছে সেই জায়গাতে থাকছে।
ভোর থেকেই কুয়াশার পালক।
ভোর থেকে কুয়াশা পালক ছড়িয়েছে, প্লাস সকাল থেকে গাড়ি যানজট সমস্যা হচ্ছে। নটা সাড়ে নটা পর্যন্ত মানে এত কুয়াশা ছিল পাশের বাড়ি দেখা যায় না, বা কোনো বাস গাড়ি যে আসছে তারা খুব সাবধানে গাড়ি ফাড়ি নিয়ে আসছে আজকে, কিন্তু খুবই সাবধানে গাড়ি চলাচলটা করা আজকের দিকে মানে বিশেষ একটা দরকার ছিল। কুয়াশাটা এতটা অতিরিক্ত ছিল আর কি।
সন্ধ্যে থেকেই তো আজকে আগুন পোয়াচ্ছে, তো কেমন লাগছে?
হ্যাঁ, আগুনটা পোয়াতে সাময়িক স্বস্তিক লাগছে, এবার এখন রাত্রে দেখা যাবে আরো কি হয়।
আপনার নাম?
পার্থ ঘোষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।